একটু থেমে যাও, আজ আমরা এমন একটা সত্য শুনব যা শুনলে বুঝবে শক্তির দেবতা মহাদেব কেন প্রেমের সামনে নরম হয়ে যান, আর কেন ভালোবাসাই হলো সৃষ্টির সবচেয়ে শক্তিশালী শক্তি। হিমালয়ের বরফ ঢাকা শিখর, সেই নীরবতার রাজ্যে বসে আছেন ভগবান শিব। চোখ আধ বোঝা, চেতনা সীমাহীন, বস্তু, সময়, ভয় কোনো কিছুর বাঁধনে নন তিনি। তিনি মহাকাল। তাঁর এক শ্বাসেই সৃষ্টি জন্মায়, আর এক নিঃশ্বাসে সৃষ্টি নীল হয়ে যায়। কিন্তু সেই মহাদেবী একদিন নরম, স্নিগ্ধ, কোমল হয়ে দাঁড়ালেন এক নারীর সামনে। তার নাম পার্বতী। পার্বতী শুধু দেবী নন, তিনি শক্তি। তিনি মহাদেবের বিপরীত নন, বরং মহাদেবকে সম্পূর্ণ করেন। মহাদেব কেন নরম হয়ে যান? একদিন দেবী পার্বতী জিজ্ঞেস করলেন, প্রভু, তুমি তো অলৌকিক শক্তির প্রতিমূর্তি, তুমি ভয় পাও না, দুঃখ পাও না, ভেঙে পড়ো না, তবুও আমার চোখের জল দেখলে তুমি কেন নরম হয়ে যাও? মহাদেব ধীরে ধীরে হাসলেন, বললেন, পার্বতী, যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না, আর যেখানে ভালোবাসা থাকে সেখানে অহংকারও গলে যায়। আমার শক্তি আমার ভয়ঙ্কর রূপে নয়, আমার শক্তি আমার প্রেমে। শিব পার্বতীর প্রেম এটা সাধারণ প্রেম নয়, এটা দুই দেহ নয়, এটা এক চেতনার দুই তরঙ্গ। মহাদেব বললেন, পার্বতী, শক্তি ছাড়া আমি সব, আর আমি ছাড়া শক্তিও অসম্পূর্ণ। আমরা দুজন মিলেই সৃষ্টি, মৃত্যু আর পুনর্জন্মের পথ চালাই। এ কারণেই যখন পার্বতী মন খারাপ করেন, মহাদেবের তাণ্ডব থেমে যায়, যেন তার হৃদয়ও ভাবুক হয়ে ওঠে। কারণ শক্তি ছাড়া শিব কখনো পূর্ণ নন। সত্যিটা কি জানো? যে মানুষ সত্যিকারের ভালোবাসে, সেই মানুষ আঘাত পেলে নরম হয়ে যায়, তবুও সে ছাড়ে না। কারণ ভালোবাসা বাধা নয়, ভালোবাসা হলো মুক্তি। মহাদেব বললেন, যে প্রেম অন্যকে বদলাতে চায় সে প্রেম নয়, যে প্রেম অন্যকে গ্রহণ করে সেই সত্য প্রেম। শোনো, শক্তিশালী হও কিন্তু কঠোর হইও না, সাহসী হও কিন্তু নির্মম হইও না, ভালোবাসো কিন্তু বদলে দেওয়ার জন্য নয়, গ্রহণ করার জন্য। কারণ যেখানে ভালোবাসা আছে সেখানেই মহাদেব আছেন। Har Har Mahadev.